আমাকে একজন কমেন্ট করে বলেছে ভগবানের চাইতেও মা বাবা বড়। দেখুন, আমি তো কোনোদিনই কাউকে বলিনি যে মা বাবার চাইতেও ভগবান বড়। তো উনি আমাকে হঠাৎ করে কমেন্ট করেছে, আমি কমেন্টটা নিচে মেনশন করে দিচ্ছি। উনি আমাকে কমেন্ট করেছেন যে ভগবানের কথা না বলে মা বাবার কথা বলো, মা বাবা বড়। দেখুন, মা বাবা তো অবশ্যই বড়। যেই মা বাবার জন্য আজকে আমি বা আপনি এই পৃথিবীতে জন্ম নিতে পেরেছেন, এই ধরাধামে জন্ম নিতে পেরেছেন এবং এই পৃথিবীর সমস্ত কিছু দর্শন করতে পারছেন, এই পৃথিবীর সমস্ত জীব প্রাণীকুলদের সঙ্গে সংস্পর্শে থাকতে পারছেন, সবার সঙ্গে কথা বলতে পারছেন, স্বচক্ষে সব কিছু দেখতে পাচ্ছেন, কান দিয়ে শুনতে পাচ্ছেন এবং ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারছেন। তো সেক্ষেত্রে মা বাবা তো সবার উপরে, সর্ববৃহৎ। কিন্তু যখন আমরা মাতৃ গর্ভে ছিলাম 10 মাস 10 দিন, তখন কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণকে অর্থাৎ ভগবানকে বলছিলাম, হে প্রভু, হে জনার্দন, হে প্রাণেশ্বর, হে প্রাণপতি, আমাদেরকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিন। গর্ভ ছিল একটা ছোট্ট একটা জায়গা, যেই জায়গার মধ্যে আমরা কিভাবে থাকি আমি পাশে ফটোটা দিয়ে দিচ্ছি। আমাদের মাতৃগর্ভে অবস্থানটা ঠিক এরকম হয়, মাথাটা থাকে নিচের দিকে এবং আমাদের পা আমাদের বুকের সামনে থাকে, আমাদের হাত পা সব জড়ো সড়ো করে আমরা ভগবানকে ডাকি বারংবার। এবং ফটোটায় দেখবেন আমাদের হাতটা বেশিরভাগ সময় জড়ো হয়ে থাকে, আমাদের হাত জোড় হয়ে থাকে। অর্থাৎ আমরা ভগবানকে বলছি, হে প্রভু, হে প্রাণপতি, হে শ্রীকৃষ্ণ, এই মাতৃগর্ভের এই নরক যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দিন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলছিলেন, আচ্ছা তোকে যে আমি মুক্তি দেব এই মাতৃগর্ভের নরক যন্ত্রণা থেকে, তাতে তুই কি করবি? তখন আমরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণকে এই আখ্যান দিই এবং এই আস্থা দিই, হে ভগবান, হে কৃষ্ণ, হে প্রাণেশ্বর, আমি মাতৃগর্ভ থেকে যখনই জন্মগ্রহণ করব তখন আমি সর্বদা এই মুখ দিয়ে আপনার হরিনাম জপ করব। ভগবান শ্রীকৃষ্ণ বলছিলেন, তাহলে মুখের কাজ তো মিটল, তাহলে এই চোখ দুটো দিয়ে কি করবি? তখন মাতৃগর্ভে থাকা আমরা সকলেই ভগবানকে বলেছি, হে প্রভু, এই চোখ দিয়ে আপনার শ্রীকোমল চরণ দর্শন করব, আপনার বিগ্রহ দর্শন করব। ভগবান বলছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এই কান দিয়ে কি করবি? তখন আমরা সকলেই মাতৃগর্ভে থাকা সময় আমরা বলেছিলাম, হে প্রভু, হে প্রাণেশ্বর, হে জনার্দন, এই কান দিয়ে আমরা সর্বদা হরিনাম শুনবো, হরিনামের কীর্তন শুনবো। তো আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তো ভগবানকে আমরা এই আস্থা দিয়েছি, এই কথা দিয়েছি। যখন মাতৃগর্ভ থেকে আমরা জন্ম নিয়েছি, এই ধরাধামে আমাদের প্রকাশ ঘটেছে, তখন আমরা সমস্ত কিছু ভুলে গেছি। ভুলে গিয়ে আমরা অযথা ঝুটা মায়ায় জড়িয়ে পড়েছি। কোথায় ক্লাব, কোথায় পার্টি, কোথায় ঝগড়া, কোথায় অশান্তি, কার সাথে কি হলো, কার সাথে কি না হলো, এই সমস্ত কিছুর মধ্যে আমরা নিজেদেরকে জড়িয়ে ফেলি। আশা করি আমি সঠিকভাবে আপনার উত্তরটা দিতে পেরেছি। আমি কেন হরিনাম করছি? মাতৃগর্ভে যখন ছিলাম তখন তো আমি নরক যন্ত্রণা সহ্য করেছি। ইভেন আমি না, আমরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণকে কথা দিয়েছিলাম যে হে প্রভু, মাতৃগর্ভ থেকে জন্ম নেওয়ার তৎকালীনই আমরা সবাই আপনার গুণগান করব, আপনার শ্রীচরণ দর্শন করব, এই চোখ দিয়ে, এই মুখ দিয়ে সর্বদা আপনার নাম জপ করব, এই কান দিয়ে সর্বদা আপনার হরিনাম সংকীর্তন শুনব। আর আজকে আমরা সকলেই সেই সমস্ত কথা ভুলে যাই, সমস্ত কথা ভুলে গিয়ে মিথ্যে মায়ায়, মিথ্যে আস্থায় জড়িয়ে পড়ি। আমাদের কি একবারও আক্ষেপ হয় না বলুন তো? যাকে কথা দিয়ে আমরা এই ধরাধামে এসেছি, যার কৃতিত্বের জন্য, যার সমগ্র কারণের জন্য আমাদের জন্ম, আমরা তাকেই ভুলে যাই। তাকে ভুলে গিয়ে আমরা মিথ্যে মায়ায় জড়িয়ে পড়ি। কোথায় কোন পার্টি, কোথায় কোন ক্লাব, কোথায় ঝগড়াঝাটি, অশান্তি, মিথ্যে মায়ায় জড়িয়ে পড়ে নানান ধরনের অখাদ্য কুখাদ্য খাই। আর আমরা ভগবানের প্রসাদ খাওয়াকেই ভুলে যাই, তাকেই আমরা অবজ্ঞা করি। দেখুন, আমি ভগবান শ্রীকৃষ্ণের সেই কথা রাখার চেষ্টা করছি এবং সেই কারণেই আমি ভগবান শ্রীকৃষ্ণের পথ অবলম্বন করেছি। আশা করি আমি খুব সহজভাবে আপনাকে এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছি। আপনি চাইলে আপনিও ভক্ত হতে পারেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে মাতৃগর্ভে থাকা যে কথা দিয়েছিলেন, আমি চাইবো আপনিও সেই কথা অক্ষরে অক্ষরে পালন করুন। রাধেশ্যাম।